আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেক অনেক দিন পর আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছি। আসলে আমার ফোনটা হচ্ছে খারাপ হয়ে গিয়েছিল, লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন, তার জন্য আর কোনো ভিডিও দিতে পারি নাই। দেন হচ্ছে আমার ফোনটাকে রিপেয়ার করি, তারপর হচ্ছে ভিডিও দেই। তার মধ্যে দেশের যে অবস্থা ছিল, কত কিছু হয়ে গেল, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়ে গেল, অনেক কিছু ঝামেলা ছিল, যার কারণে আর ভিডিও দেওয়া হয় নাই। তো এখন আবার ভিডিও দিচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের একটা ভিডিও। তো আমার হাজব্যান্ড হচ্ছে এখানে চটপটি নিচ্ছিল আর ফুচকা নিচ্ছিল, কারণ এইখানে যেই মামাটা আর কি বিক্রি করে, ওরা নাকি যখন স্কুল থাকতো, কোচিং করতো, সেই রাস্তাতেই আর কি মামাটা ছিল অনেক বছরের, অনেক ফেমাস, মানে ওই এলাকার মধ্যে আর কি উনি অনেক ফেমাস, তো সবাই ওনাকে চিনে। তো সেই ছোটোবেলা থেকে হচ্ছে এই মামার কাছে চটপটি ওরা খাচ্ছে। তো চিন্তা করছে আমাকেও খাবে, যদিও আমি এর আগে দুই একবার এখানে খেয়েছিলাম। তো সেদিনও হচ্ছে আমার জন্য নিয়ে আসছিল, যেহেতু আমি যেতে পারি নাই সেজন্য হচ্ছে আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। আবার বাইরেও যাওয়া হচ্ছিল না, এই জন্য আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। উনি হচ্ছে প্রায় এখানে ১৫ বছর ধরে ফুচকা চটপটি এগুলো বিক্রি করে। তো যখন নাকি ভিডিও করছিল তখন এই মামা বলতেছিল যে হ্যাঁ মামা করেন করেন, তারপর সুন্দর করে নাম ঠিকানা দিয়ে ভিডিওটা ছাইড়া দিবেন, মানে এভাবেই বলছে। তো বাসায় এসে হচ্ছে ও আমাকে কাহিনীগুলো বলতেছিল যে যখন ভিডিও করতেছে তখন নাকি মামা এগুলো বলতেছিল। তো সুন্দর করে হচ্ছে মামা এই জন্য ফুচকাগুলো বানাচ্ছিল। এখানে হয়তো অনেকেই দেখেছেন যে উনি হচ্ছে কোনো চামচ ইউজ করে নাই, হাত দিয়ে বানাচ্ছে। এটা হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, বাট এটাই নাকি তার স্পেশালিটি, সে নাকি সবসময় এইভাবেই বানায়। তো আমিও যখন দেখেছিলাম তখন আমিও বলতেছিলাম যে এভাবে বানাচ্ছে কেন। তো যাই হোক, সে এভাবেই হয়তো বানায়, যার কারণে সবাই অনেক মজা পায়, কারণ এখানে কারো কোনো অবজেকশন নাই যে সেভাবে বানায় কেন। যাই হোক, মামা সুন্দর করে হচ্ছে ফুচকাগুলো বানাচ্ছিল। আমি জানি না যে সেখানে কয়টা করে ফুচকা দেয়, বাট সে নাকি সবসময় এতগুলো করে ফুচকা দেয়। তো মামা হচ্ছে এখানে টক দিয়ে দিল, দেন দুইটা টক ছিল, একটা হচ্ছে দই টক ছিল আর একটা হলো মিষ্টি টক ছিল। দুইটাই মজা ছিল যখন আমি খেয়েছিলাম, তো তখন আমার কাছে এটাই মনে হয়েছিল। তো মামা হচ্ছে সুন্দর করে পেঁয়াজ মরিচ দেন আরও যা যা মশলা লাগে এগুলো দিয়ে দিচ্ছিল। তারপর মামা অনেকগুলো ডিমও দিয়ে দিয়েছিল, ভালোই। তারপর ডিম দিয়ে হচ্ছে ফুচকাটা রেডি করে নিল। তারপরে তো সে আমার জন্য ফুচকা নিয়ে আসছে। দেন আমি হচ্ছে বাটিতে সবগুলো ঢেলে নিয়েছিলাম। এই ফুচকাগুলো দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি যখন খাচ্ছিলাম সে আমার ভিডিও করছিল, বাট আমি সেটা জানতাম না যে সে আমার ভিডিও করছে। তারপর আমি হচ্ছে এখানে ফুচকাতে টক দিয়ে দেন মজা করে খাচ্ছিলাম আর বলতেছিলাম যে হ্যাঁ ফুচকাটা ভালো। আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।